খালিতে নারীদের ওপর নারকীয় অত্যাচারের প্রতিবাদ এবং রাজ্য জুড়ে নারী সুরক্ষার দাবি সহ একাধিক ইস্যুতে দক্ষিণ দিনাজপুর জেলার মিছিল সংগঠিত সারা ভারত গণতান্ত্রিক মহিলা সোমবার বিকেলে গঙ্গারামপুর শহরের চৌপতি এলাকা থেকে একটি মিছিল বের করা হয় সংগঠনের পক্ষ থেকে মিছিলটি শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে সন্দেশখালীর ঘটনার তীব্র প্রতিবাদ জানানোর পাশাপাশি রাজ্য জুড়ে নারীদের সুরক্ষার দাবি তোলে সেই সঙ্গে পেট্রোপণের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি সহ একাধিক ইস্যু তুলে ধরেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির সদস্যরা এদিনের এই কর্মসূচিতে হাজির ছিলেন সংগঠনের জেলা সম্পাদিকা সমাপ্তি পণ্ডিত গঙ্গারামপুর লোকাল কমিটির সম্পাদিকা আশা হালদার উমা পণ্ডিত অনিমা ঘোষ সহ অন্যান্যরা আমাদের সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির ডাকে সমস্ত বামপন্থী মহিলা সংগঠন আজকে আমরা সামিল হয়েছি খালিতে যে নৈরাজ্য চলছে যে ঘটনাটা ঘটেছে মেয়েদেরকে রাত্রিবেলা বাড়ি থেকে তুলে নিয়ে যেয়ে এবং তারপরে এলাকা দখল করে মাছের ভেরি করে জনজীবনকে বিপর্যস্ত করা হয়েছে এই এগারো বছর ধরে যেটা আমাদের একজন নারী যে পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রী সে এই দীর্ঘ ঘটনাগুলো জানত জেনেও সে ছাপ্পান্ন দিন পরে তাকে অ্যারেস্ট করলো এবং ছাপ্পান্ন দিন তাকে প্রোটেকশান পুলিশ প্রোটেকশানে তাকে রেখে দিল এরই প্রতিবাদে আজকে আমরা বামপন্থী সংগঠন মহিলা সংগঠন মিলে সমাবেতভাবে আমরা প্রতিবাদ জানাচ্ছি ভিক্ষার জানাচ্ছি এবং মিছিল করছি মিছিল শেষে আমরা পথসভা করব এবং আমরা পথ অবরোধের মতো কর্মসূচিতে আমরা আজকে জানাচ্ছি আমার নাম সমাপ্তি পণ্ডিত আছে আমি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির জেলা সম্পাদিকা গ্যারান্টি দিতে হবে